নাম বাদ দে।
ভাবি এটা কি করলা?
কি করছি? তোমার স্বামী আমারে কি করছে তুমি কানে শোনো নাই? কত বড় সাহস, আমারে কয় কি এটা কি মুখ নাকি ইট ভাঙার মেশিন?
বাঙ্গাল
এই সবাই ববি না, নিচে বল। তুমিও বলবে না, নিচে বহ। এই আপনার নিচে নামেন, নামেন তো।
কি শুরু করলা তুমি এগুলা?
এনে বহেন, এনে বহেন। এটা দুনিয়ার গাত্তারা। উরে বাবা রে বাবা, দাও আমার দিকে কেমনে চাই, তোমার কেমন গিলা খাবে? এই খাবি আমার গিলা? হ্যাঁ
মানুষ আবার মানুষে খাইতে পারে,
এই আপনার কথা খাবেন না, একটা তেরা লোক কোন কার জানি। নিচে নামেন, নিচে নামেন, পাও ধরে নামান।
আমি নিচে বইতে পারি না।
আমার ইচ্ছা করতেছে কি জানো, জুতাটা দিয়া তোর চাপাটার ভিতরে ঠাস ঠাস করে কটা বাড়ি দিই। আমার বোনের নতুন বিয়ে হইছে এই ছেলের সাথে, আমার বোন জামাই, এই বোন জামাই সামনে তুই আমার আব্বার অপমান করস। হ্যাঁ,
আমি করি নাই তো, মা করছি, মা
আবার কথা কস। তোর মা করছে, তুই কি করছিস?
মানে নিষেধ করছি, মা শুনে নাই।
হ্যাঁ, নিষেধ করছিস, তারপর তোর মা কেমনে অপমান করে, আমার মান সম্মান নষ্ট করস, আমার ইজ্জতটা নষ্ট করে দিলি। নতুন বোন জামাই কি ভাববো? হ্যাঁ, আমারে খারাপ ভাববো, তোরে খারাপ ভাববো, মনে করবো এই ফ্যামিলিতে বিয়ে করে ভুল করছি, এই ফ্যামিলি মনে হয় খুব জঘন্য, খুব খারাপ ফ্যামিলি।
আরে আসতেছি, এই গেট খুলতে খুলতে পাগল হয়ে যায়।
ভালো আছো? আয় আয়
আসসালামু আলাইকুম ভাবি।
বহ, এনে বহ, এনে বহ, এনে বহ, নরম আছে, বহ।
কি ব্যাপার, কি ব্যাপার? বলা নাই কওয়া নাই, আপনারা ঢাকা শহরে বাসায় এসে হাজির হয়েছেন, বুঝলাম না আমি কিছু। এটা কে?
ভাবি উনি আমার স্বামী। হুট করে আমাদের বিয়ে হয়ে গেছে, তোমাদের জানানো হয়নি। বাবা পছন্দ করে আমাদের সাথে বিয়ে হয়েছে।
এটা তো এক করে চোরের মতন দেখা যায়। হ্যাঁ, মনে হইতেছে কি গুলিস্তানের পকেট মেকটা। বুঝলাম না, এটা কইতেন বিয়ে করে আনছো?
কত সুন্দর ভাবি, দেখো না তুমি।
কত সুন্দর। এই দেখি আপনার দাঁত কটা। এ সি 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 সি, পান খায় দাঁতরে করছে কি? হ্যাঁ, পান খায় কো?
আমগো গ্রামে সবাই পান খায়।
আপনি তো খান না, আপনার মেয়ে তো খায় না। এ আপনি করতে লাইছেন, এত পান খান কি লিগা?
এই যে বৌমা, সংসারটা তোমার রিলে করে না, ওর রিলে করে।
খবিসটা
ওর যেহেতু পছন্দ হয় তো তোমার সমস্যা কি?
দিছিলেন দিছিলেন একটা ভালো ছেলের সাথে বিয়ে দিতেন। হ্যাঁ, দেখা যায় চোরের মতন, আবার পান খোর, সিগারেট খোর। আমার একটু পছন্দ নেই। আরে নিশা টিশা মনে হয় করে, নেশা করেন নাকি?
না ভাবি নেশা করে না।
নেশা করে না?
না, ওর চেহারাটা এরকমই।
তুমি কেমনে জানলা? চেহারাটা এরকমই না? হ্যাঁ, আপনার বাইরে যান তো, আপনার আমার একটু পছন্দ নেই।
আচ্ছা আমার একটু নাস্তা দাও আগে তাড়াতাড়ি, খিদা লাগছে।
এতক্ষণ তো আমি খেয়াল করি নাই। আচ্ছা আপনার পাউডার নামাই বহেন তো।
ভাবি ভাবি নতুন জামা আসছে, একটু মিষ্টি মুখ করো।
মিষ্টি কয় কেজি আনছো? হ্যাঁ, মিষ্টি আনার যোগ্যতা তো তোমাদের নাইকা। এই যে ভাইয়ের বাসায় আসছো, ভাইয়ের কাছ থেকে টাকা নিবা, তারপরে মিষ্টি আনবা।
ভাবি আপনি কি মুখ না ইট ভাঙ্গা মেশিন? খালি চলতেই আছে চলতেই আছে, থামে না।
কি কইলি? আয় নাম নাম বাদ দে।
ভাবি এটা কি করলে?
কি করছি? তোমার স্বামী আমারে কি করছে তুমি কানে শোনো নাই? কত বড় সাহস, আমারে কয় কি এটা কি মুখ নাকি ইট ভাঙ্গার মেশিন?
বাঙাল
এই সবাই ববি না, নিচে বল। তুমিও বলবে না, নিচে বহ। এই আপনার নিচে নামেন, নামেন তো।
কি শুরু করলা তুমি এগুলা?
এনে বহেন, এনে বহেন। এটা দুনিয়ার গাত্তারা। উরে বাবা রে বাবা, দাও আমার দিকে কেমনে চাই তোমার কেমন গিলা খাবে? এই খাবি আমার গিলা? হ্যাঁ
মানুষ আবার মানুষে খাইতে পারে,
এই আপনার কথা খাবেন না, একটা তেরা লোক কোন কাজ জানি। নিচে নামেন, নিচে নামেন, পাও ধরে নামান।
আমি নিচে বইতে পারি না।
জুতা ফিন্দা ঘরে ঢুকছি, তোর সাহস। এটা কি জুতা রাখার জায়গা?
এটা 6 বছর আগে কিনছিলাম,
কয় বছর আগে?
6 বছর আগে।
ওরে মা রে মা, 6 বছর আগে কিনছেন, হে জুতা এখনো আছে? আপনি যে কি কিপটা আর ফকিরনি তা দেখলে বোঝা যায়।
না, এই যে অরিজিনাল চামড়া দাও,
আল্লাহর রাস্তে এটা না নিচে নামান, এটা আমার দামি জিনিস, ওই জায়গায় রাখেন।
আমি নিচে বইতে পারি না তো।
খালি শ্বশুর বললে কিছু কইলাম না। কিরে এই তোর এত সাহস দিছে কিরা? এই হিরুঞ্চির বাচ্চা হিসেবে কেমনে তুই এটা পরে ঢুকছস জুতা পরে? হ্যাঁ, এই 2 টাকার জুতা পরে ঢুকছস কি লিগা?
ভাবি আমাদের মতো হিরো না, তুমি কি কইতাছো এগুলা?
এই হিরুঞ্চি হিরুঞ্চি কইব না তুই কি কইব? কি কইব? বাবা খোর কইব, মদ খোর কইব, গাঁজা খোর কইব?
আমার জন্য কিছুই না।
কিছু না তোমার জামাই কি তাহলে?
চেহারা এমন এমন দেখতে কি হিরো ছিল দেখা।
আবার জানি কে আইছে।
দেখো কে জানে আইছে।
এই কে জানি আইছে, একদম চুপচাপ হয়ে থাকো। আরে এই নোংরা জুতা, এই জুতা বাইরে রেখে আসো, যত সব।
কি রে?
আরে আম্মু ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। মনে হয় তুই ভালো নাই, যে চিল্লাচিল্লি করস নিচে পর্যন্ত শোনা যায়। কি হয়েছে তো বাসায়?
ঠিকই কইছো, আমি ভালো নাই। আমার মনে হচ্ছে আমি মইরা যাই, আল্লাহ কেন আমার নেয় না।
এগুলো আবার কোন ধরনের কথা কস? কি হয়েছে?
ভিতরে চলো, দেখতে পারবা, চলো।
সালাম আলাইকুম।
হয়েছে দোতলায় বইয়া সালাম দেওয়া লাগবো না। কেন আইছিলি বাড়িতে?
আসসালামু আলাইকুম মা, ওই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এটা কে আবার?
আসসালামু আলাইকুম।
আমার জামাই।
এটা তো জামাই।
জি মা ওই।
এটা তো কোনো শিক্ষা দীক্ষা নাই। ময় মুরব্বী যে কাছে সালাম দেওয়া লাগে সে শিক্ষা পর্যন্ত তো নাই।
শিক্ষা দীক্ষা কই থেকে পাইবো মা? দেখা যায় তো নেশা করার মতন, চোরের মতন দেখা যায়।
আর মনে হয় কি, মনে হয় হাতে জায়গা জায়গা চুরি করে, দরটারা খাইছে, তো শ্বশুর কাছে আইছে, মনে হয় মেয়েটার বিয়ে দিয়ে ফেলাইছে, এমনই কিছু মনে হয়।
ঠিকই কইছো তুমি, এমন কিছু নাকি?
হবে আপনার মাইয়াটাই আবার বোনটেন আছে
থাকলে কি করবেন আপনি?
না? তাইলে বিয়া দিয়ে দিতাম।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার মেয়ে বা বোন থাকলে এরকম হিরোইনের কাছে আমি বিয়ে দিব? জীবনও না।
আপনি আয়না আছে ঘরে?
আপনার মেয়ের জন্য তো বাংলাদেশের ছেলে অভাব হয়েছে, এখানে এরকম হিরোইনের কাছে বিয়ে দিছে।
ঘরে আয়না আছে আপনার?
আয় না, 1 টাকা হাজারটা আছে।
চেহারা দেখেন একবার।
আপনার ছাড়া দেখেন, আমার ছাড়া দেখা লাগবো না।
বিয়াই এই আপনারা না ইন্ডিয়ান মহিষ আছে না,
এই বুড়া, আমার তো ইন্ডিয়ান মানুষের মতো লাগে, আর তোর কি মতো লাগে জানোস? ছাগলের বাচ্চার মতো লাগে তোরে।
তাই না?
ঠিকই কইছে আমার মা।
হ্যাঁ
চল, তোর সাথে কথা আছে।
হ্যাঁ।
আমার সাথে কথা আছে, এটা কি কম কত
এদিকে কোনো খাওয়া দাওয়া দিবি না, উপাস রাখবে, তাহলে বাড়ি থেকে বেরিয়ে যাবে।
যাইব এডি যে গাত্রা গাত্রা দেখো না, এটা নামাইছি মনে হয় 50 বার এনে উঠতে বয়ে রয়েছে।
আর যদি না জানা গরম পানি করি শরীর বেড়া ঢালি দিবি, তারপরে যাবি গা।
বিয়াইন আপনার দেশের বাড়ি কই?
আপনি মনে হয় জানেন না? হ্যাঁ, আমার নানা বাড়ি রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালীতে।
ছোটবেলায় মনে করার লাগাইতো বেশি,
তাতে আপনার কি হয়েছে সমস্যা?
আমার আর না ওইলে হ্যারি হইব।
আর মন চানা তোর শ্বশুরের কি যে করি।
এ বিয়াইন আর মোর অন্য হানে কোন গা খিদা লাগছে, কিছু খাইতে দাও।
কি?
খাওয়ান খাইবেন আপনারা 2 টাকা আলদি খাওয়ান খাইবেন বেশি করে চলেন।
চুমা দিতেছে
আপনারা সুমা দিব। সি সি, এই চল, তোর সাথে বলছি না কথা আছে, আয় তো আয়।
চলো মায়ের সাথে ফাঁপা সাথে লাগবে।
আচ্ছা তো কথা বল না তো দেখেন।
যেভাবে আইছিলেন,
ভাবি আয়।
বদ মাস একটা বদজাত, তুমি কিছু মনে করো না। ওই যে একটা কথা আছে না, সাল নাই কুত্তার বাগানাম, এরাই সেই অবস্থা। যাক গা, আমি তো আরাম করে বসি, জুতা দিয়ে হারাই যাবো আবার।
শুয়ে থাকো।
দেখ তো কে আইছে,
কি জিনিস দেখবো যে।
দেখ দেখ।
আচ্ছা। আরে ভাইয়া, কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, তুই
আমার সে কখন আইছে তোমাদের বাসায়?
একা আইছস?
না, আব্বু আইছে, আমার জামাই আইছে।
তোর জামাই আইছে?
হ্যাঁ, আব্বু তো হঠাৎ বিয়া দিছে আমারে,
আমার তো আব্বা ফোন টোন দেয় নাই।
বলে না আব্বু কারে।
দরজা লাগা। আব্বা, আব্বা,
কে
এই যে আমি।
ভাইয়া ভাইয়া
তুমি একটা কাম করছো আব্বা, ওর বিয়া দিছো, তুমি আমার ফোন দাও নাকি একটা?
কি
আমার ফোন দিলে আমি যাইতাম না? আমার বোনের বিয়ে, আমার একটা মাত্র বোন।
মানে পোলাটা খুব ভালো তো, হঠাৎ করে হাতের কাছে পাইছি, সময় আসলো না তেমন, আর এর লেগে তাড়াহুড়া করে বিয়ে দিয়ে দিছি।
যাক, ফোন দাও নাই, হয়তো মনে করছো আমি ব্যস্ত। যাক ভালো করছো, ফোন দাও নাই।
তোর পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে তোমার, তুমি পছন্দ করে ওরে বিয়ে দিছো, আমি খুশি হয়েছি।
তোর বউ পছন্দ করে না,
আমার বউ সংসার করবো যে আমার বউর পছন্দ দা আমার কি যায় আয়?
তোর শাশুড়িও পছন্দ করে না।
তা আমার শাশুড়ি থাক কইলাম না।
মহিষের মতো একটা শরীর, বেরি খালি আবল তাবল গাই উই কি কয় না কয় আমি বুঝি না।
আচ্ছা বাদ দাও, আইসো কখন?
ভাইয়া বাবি শুধু আমার জামাই অপমান করে, আমার জামাই বলে গান জুইটা হিরুঞ্চি দাও, হিরুঞ্চির মতো দেখ, দাও দাও।
এগুলি কিছু মনে করিস না। আসলে ওই যে একটা কথা আছে না, এখন মেন প্রধান সম্পদ কি জানো? সোপাটা, ঠিক না? আচ্ছা বাবা, কথাবার্তা পরে কন দেব। এই যে এটা তোমার বড় ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
পায়দা সালাম করো, পায়দা সালাম।
না না পায়দের সালাম করা লাগবো না, ওই যে পায়দের সালাম করা লাগবো না, তুই তো আমার ছোট ভাই, পায়দের সালাম করবো। কি খাইছো আব্বা?
হ্যাঁ খাইছি খাইছি, এই গালি খাইছি, বকা খাইছি, ধাক্কা খাইছি, তারপরে ওই যে তোর শাশুড়ি আছে না, আইমি করে কতটি বকা দিছে, ওটি খাইছি, পেট ভরে গেছে।
কি খাইতে দেস নাই?
ভাইয়া নতুন জামাই একটু মিষ্টি মুখ করে না বাবিয়ে।
বুঝলাম না আমি, গালি বকা আর কি আমি বুঝতেছি না।
এটি প্লেট ছাড়াই দিছে, মুখ দেওয়া দিছে, আমরা মুখ দেওয়া খাইছি। আর কি করুম, হেনতে হেনে নামায় দেয়, হেনে ধাক্কা ফেলায় দেয়। তোর বোনের বোন জামাইরে নিচে বহাইছিল, আমি আবার জোরকের উপরে বহাইছি। আমার এত দামি জুতাটা 6 বছর আগের, এই জুতাটা তোর বউ ফালাই দেয়। আর তোর শাশুড়ি আমার চুমা দিতে আইসেন না, যেটা খাচ্চর বেডি।
তোমরা তো বেড়াইতে এসো তাই না?
আইছিলাম একটা দরকারে, মানে দরকারও সারলো, বেড়ানো হইলো, এই চিন্তা ভাবনা করে আইছি। তোর বোনটারে তো তাড়াহুড়া করে বিয়া দিছি, ওই গ্রামের মানুষজন কে রে কই নাই, কে রে খাওয়াইতেও পারি নাই। তো আত্মীয় স্বজন আছে, গ্রামের লোকজন আছে, এগারোতে একটু দাওয়াত করে ভালো মন্দ খাওয়াইতে হইবো বাবা। কিছু লাখ পাঁচেক টাকা দিলে মনে কর যে এই অনুষ্ঠানও করতাম, আর এই জামাইটারে কিছু টাকা দিতাম, কিছু করতো। বর্তমান যে দিনকাল পড়ছে, সংসার চালাইতে তো হিমশিম খাইতে হয়। আর জামাইটা যেহেতু কিছু করে না, একটা কিছু করতো, তার বোনটাই তো সুখে থাকতো, ভালো থাকতো। এর লেগে আইছিলাম।
তুমি আইসো ভালো কথা, ওরে আনছো কেন লগে করে? এই অপমান এসে এগুলো দেখাইলা।
না বাবা, আমি কি আর জানি, আমি জানি যে ঢাকার মানুষ একটু খারাপ হয়, কিন্তু এতটা যে খারাপ এটা ভাবতেও পারি না। প্যাকেটও খারাপ, প্যাকেটের ভিতরের মালও খারাপ।
ভাইয়া মিষ্টি আনি না, তা ওই মিষ্টি নিয়ে অপমান করছে আমাদের।
কয় মিষ্টি, কয় কেজি মিষ্টি লিয়েছেন? আমি তো জানি তোর ফ্রিজে সবসময় মিষ্টি থাকে।
আচ্ছা আব্বা, তুমি কোনো কথা কইবা না, যা হইব কান দিয়া শুনবা, চোখ দিয়া দেখবা, ঠোঁট দুটা বন্ধ রাখবা, ঠিক আছে?
সোনিয়া, এই সোনিয়া, এই সোনিয়া,
কি হয়েছে? তুমি কখন আইছো?
নিচে বসো,
নিচে বস।
নিচে বসো।
ঠিক আছে ঠিক আছে, বুঝতেছি, বলো।
এটা আমার কি হয়?
আমার ননদ।
আমার কি হয়?
তোমার বোন।
আচ্ছা, আমার বোনের সাথে যদি এই ছেলের বিয়ে হয় তাহলে এই ছেলে আমার বোনের কি হবে?
বোন জামাই। তোমার স্বামী।
আমার বোনের কি হয়?
স্বামী।
তোমার কি হয়?
আমার নন্দের জামাই।
আমার কি হয়?
বোন জামাই।
বোন জামাই, কারেক্ট।
হ্যাঁ।
এটা আমার কে?
তোমার বাবা আমার শ্বশুর।
তাহলে আমার বাবা তোমার কি বাবা না?
জি জি, অবশ্যই বাবা।
আচ্ছা, তোমার মা তো আমার মা, তাই না?
জি
তোমার ভাই বোন তো আমার ভাই বোন।
জি জি।
তোমার ভাই, তোমার বোনের যে বিয়ে হয়েছে সে হাজবেন্ড আমার কি হয়? আমার ভাইরা হয়, ছোট ভাইয়ের মতো জানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তাইলে আমার আব্বা আম্মার সাথে কেন তুমি খারাপ ব্যবহার করছো?
আমি কার সাথে? তোমাদের সাথে কি আমি খারাপ ব্যবহার করছি? হ্যাঁ,
সত্যি করে বলো, খারাপ ব্যবহার করছো?
কথা বলে না তো।
তোরে জিজ্ঞেস করছি
আমি তো কোনো খারাপ ব্যবহার ট্যাবহার করিনি, আমি তো খাবার আনতে গেছিলাম।
কি খারাপ? খাবার আনতে গেছিলি?
হ্যাঁ, এদের জন্য খাবার আনতে গেছিলাম।
আমার বাসায় কি খাবারের অভাব?
না, কখনোই না।
হুম, সকালে রান্না করছস, সারাদিন খাস, সেই রান্নাগুলো তো ফ্রিজে রাইখা দেস, গরম গরম করে খাস। তাহলে আমার বোন, নতুন বোন জামাই, আমার আব্বা এখনো না খায় কেন?
আসছি তো এই মাত্র, এই আধা ঘন্টা মনে হয়েছে। তো আমার একটু নাচতে দিতে দেরি লাগে না, আবার আম্মা আসছে, আমারও তো একটু মানে সে আমার সাথে কিছু কথা বলতেছিল,
আব্বা কখন আসছো?
4.5 ঘন্টা হয়েছে।
কি কবি এখন?
ওই মার সাথে গল্প করতে করতে তাহলে মনে হয় ভুলে গেছি আমি।
তোর মা হইছে?
হ্যাঁ, মা আইছে তো।
এই বুদ্ধি কে দিছে আমার আব্বা আমার ভাই বোনের সাথে খারাপ ব্যবহার করার জন্য?
কেউ জানে না, আমি তো কোনো খারাপ কি সত্যি করে কমো।
সত্যি করে ক, সত্যি করে ক, সত্যি করে ক। কবি না, কবি না?
মা মা কইছে খারাপ ব্যবহার করতে কইছে, শ্বশুর বাড়ির লোকের সাথে কোনো সময় ভালো ব্যবহার করবি না।
তোর মা কইছে?
হ,
তোর মারে কিন্তু মাস শেষে একটা টাকা দিই।
আমার মানে হ হ মনে পড়ছে।
হ্যাঁ দেই না?
হুম হুম
20,000 টাকা করে টাকা দিই। কি লেগে দিই? তোর মা যেন ভালো থাকে, হ্যাঁ, তোর মা যদি খাওয়ার কষ্ট না হয়।
হুম। আমার বাবা নাই তাই দাও।
তোর মারে আর 20,000 টাকা করে দিব না প্রত্যেক মাসে।
কেন দেবো না?
বুঝোস না কেন দিব না?
কি করছি কি করছি?
হ্যাঁ, ফিটার কাজ কিচ্ছু বুঝোস না? আমার ইচ্ছা করতেছে কি জানো, জুতাটা দিয়া তোর চাপাটার ভিতরে ঠাস ঠাস করে কটা বাড়ি দিই।
আমার বোনের নতুন বিয়ে হয়েছে এই ছেলের সাথে, আমার বোন জামাই, এই বোন জামাইয়ের সামনে তুই আমার আব্বার অপমান করস? হ্যাঁ,
আমি করি নাই তো, মা করছে।
আবার কথা কস।
মা
তোর মা করছে, তুই কি করছিস?
মানে নিষেধ করছি, মা শুনে নাই।
হ্যাঁ, নিষেধ করছিস, তারপর তোর মা কেমনে অপমান করে, আমার মান সম্মান নষ্ট করস, আমার ইজ্জতটা নষ্ট করে দিলি। নতুন বোন জামাই কি ভাববো? হ্যাঁ, আমারে খারাপ ভাববো, তোরে খারাপ ভাববো, মনে করবো এই ফ্যামিলিতে বিয়ে করে ভুল করছি, এই ফ্যামিলি মনে হয় খুব জঘন্য, খুব খারাপ ফ্যামিলি। শোন, এই যে এদিকে তাকা, এই যে নতুন নতুন শাড়ি পরস, আমি কোনোদিন কইছি যে শাড়ি কিনিস না?
বলো।
তোর যখন যেটা পছন্দ হয় সেটাই কিনিস, আমি কোনো মানা করছি যে কিনিস না? তোর যখন আমার কাছে টাকার চাস, আমি কি কইছি যে টাকা দিব না? তাহলে কেন আমার আব্বার লগে তুই খারাপ ব্যবহার করলি, আমার বোনের লগে খারাপ ব্যবহার করলি? হ্যাঁ, আমি কোনোদিন তোর বাপ মা ভাই বোন চোদ্দ গোষ্ঠী খারাপ ব্যবহার করি? তাহলে এর উত্তর দে, কেন খারাপ ব্যবহার করছস?
বললাম না মা শিখাই দিছে।
তোর মার এখন ডাক দিবি, ডাক দিয়া কড়া অপমান করবি, অপমান করে বাসাতে বাই করবি।
আমি আমার মার আমি কেমন অপমান করবো?
হ, তুই যদি তোর মারে অপমান করে এই বাসাতে বাই না করস, তোর তালাক দিয়া দিবি। তালাক দিলে পরে ভিক্ষা করে খাবি।
এটা কোনো কথা?
তোর তো বাপ নাই, তোর ভাইরা বিয়া করছে, এই বাড়িতে উঠতে পারবি না। তোকে ফ্যামিলির অবস্থা আমি জানি।
হ্যাঁ, এলেগে তো এই থ্রেট দিতেছো।
থ্রেট দিই না, শিক্ষা দিই। তুই যদি তোর মার অপমান করে এখন না বাই করস না, তাহলে তোর তালাক দিয়ে দিব। বাদ বাকি তুই জানাস। আর যদি অপমান না করস, পরের ইতিহাস রচনা আমি লিখব।
আচ্ছা ঠিক আছে, করতেছি।
ডাক দে,
মা, মা এদিকে আসো তাড়াতাড়ি,
কি হয়েছে এরকম চিল্লাচিল্লি করস কা? আরে জামাই তুমি কখন আসলা? সত্য জামাই আইসে আগে ডাক দিবি না?
এদিকে আসো।
বুঝলাম না কি হয়েছে তোর?
তুমি আমার বাসা থেকে এক্ষুনি বেরো।
কোনো কথা নাই, বাসা হঠাৎ করে তুই আমার বাসা থেকে বেরো, এটা কোন ধরনের কথা?
তুমি আমার বাসায় আসছো ভালো কথা, তুমি আমার শ্বশুর বাড়ির লোকজনকে কেন অপমান করছো? কেন করছো?
আমি অপমান করছি? আমি নিচ থেকে শুনতেছি বাসার ভিতরে চিল্লাচিল্লি।
এত বড় সাহস তোমার কে দিছে যে আমার শ্বশুর বাড়ির লোকজনকে তুমি অপমান করো, আমার শ্বশুরে তুমি অপমান করো?
তোর লাগে আমার কোনো কথা নাই, আমি জামাই লাগে কথা বলবো। জামাই শোনো, আমি আইছি একটা দরকারে, নিচে আসি, ওখান থেকে শুনতেছি বাসার ভিতরে এরকম চিল্লাচিল্লি, বিশ্বাস করবে না। আমি তাড়াহুড়ো করে উপরে আসি, দেখি এই যে তোমার বউ তোমার বাপের লাগে, তোমার বোনের লাগে, বোনের জামাই লাগে যে পরিমাণ খারাপ ব্যবহার করতেছে, কি আর বলবো। তোর কারণে আমিও খারাপ ব্যবহার করছি, এটা আমার উচিত হয় নাই।
কি আমার কারণে?
হ্যাঁ
আমি কি তোমার শিখাই দিয়েছিলাম যে আমার শ্বশুর বাড়ির লোকজনকে তুমি সাথে খারাপ ব্যবহার করো? হ্যাঁ,
আমি তো এসে দেখলাম তুই যে খারাপ ব্যবহার করছিস, কারণ আমি তোর লগে লগে করলাম।
তোমার উচিত ছিল কি, আমি যেহেতু আমার শ্বশুর সাথে, আমার ননদের সাথে, আমি আমার ননদের জামার সাথে যেহেতু খারাপ ব্যবহার করতেছি, তোমার উচিত ছিল কি আমার এক ঠাস ঠাস করে দুটো চটকানা দেওয়া। তুমি তা না করে তুমিও তাদের সাথে খারাপ ব্যবহার করছো।
তুই যে আমার মেয়ে, আমি তোর খুব ভালো করেই চিনি, তোর যদি আমি থাপ্পড় দিতাম না, তুই উল্টা আমার দিতি।
তুমি একদম কথা বলবো না। তুমি আমার শিখাই দিছো যে আমার শ্বশুর বাড়ির লোকজনের সাথে খারাপ ব্যবহার করতে।
জামাই তুমি বলো।
তুই চটকনা দেন।
সত্যি দিমু?
দেন।
এমন কেমন লাগে কইছিস না? ভালো লাগে? জামাই বিশ্বাস করবে না, গেটটা খুলছে আর কি বলে জানো, আমার ফলে গজব হচ্ছে, ঠাডা হচ্ছে, আমি মরে নাই কেন? তো আমি বললাম কি হয়েছে, এগুলা কোন ধরনের কথা? কয় ভিতরে আসো দেখো আপদ আইছে, আপদ গ্রাম থেকে।
আমি কইছি তোমার আপদ আইছে, এত মিথ্যা কথা কেন কও?
তা কি কইছস? আমি মিথ্যা কথা বলি না, তুই বলস।
আমার বাসায় তুমি বেরো, আমার বাসায় তুমি আর ফেরত আসবে না একদিনও।
স্যার তুই বেদব, আমার মেয়ের জামাই বেদব না, আমার জামাই অনেক ভালো।
তুমি জামাই পেছো কার দিয়া? মেয়ের দিয়া না? তুমি আমার বাসা থেকে বেরো, এটা আমার বাসা, বেরো।
আমি তো তুই বের হ, জামাই ওরা বের করে দাও।
আমারে বের করে দিয়ে কি তোমারে বিয়ে করে তোমার সাথে সংসার করবো? হ্যাঁ,
শোন, আমি জামাইকে জামাই দেখি না, আমার ছেলের মতো দেখি।
আমি জামাইকে জামাইয়ের মতো দেখি না, ছেলের মতো কেন দেখো আমি জানি না? ওই যে মাস শেষে যে 20,000 টাকা দেয়, ওইটা দিয়ে তো তোমার চলতে হয়। কারণ যদি ওইরকম কথা ভালো না বলো তাহলে তো 20,000 টাকা দিব না, আর তোমার চলাও বন্ধ। আমি জানি না এটা, বেরো।
তোর লাগা আমি কথা বলবো জামাই, তুমি বলো আমি কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করছি? তোমার মা বাবার সাথে আমি কখনো খারাপ ব্যবহার করছি?
তুমি
জামাই তুমিই বলো।
কি
আজকে আমার মেয়ের তালো পড়ে আমিও খারাপ ব্যবহার করছি। বেয়াই আমার মাফ করে দিয়ে, আসলে আমি এতটাও খারাপ না, যত দোষ আমার মেয়ের, আমার মেয়ের কারণে আমি খারাপ ব্যবহার করছি। ও আমারে বলছে যে আমি আপনার সাথে যেন খারাপ ব্যবহার করি।
এদিকে হও। বাবা রে বাবা, আমার স্বামীর টাকায় খায়া খায়া তো আলুর বস্তা হইছো, আর আমারে কি কইতেছো আমার দোষ সব না? হ্যাঁ, আমি কি তোমার শিখাই দিছি যে আমার শ্বশুর বাড়ি? তুমি আমারে শিখাই দিছো, তোমার বাসায় গেলে আমার খালি তুমি কানের গুরু ফুসুর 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 কর, এই ননদের লোক এরকম ব্যবহার করবি, শ্বশুর লোক এরকম ব্যবহার করবি, এটি জানি তোর বাসায় ঢুকতে না পারে, এটির যদি লাই দাস দেখবি মাথায় ওটা তোর নাচা শুরু করে দেবো, তোর মাথায় লবণ রেখা বড়ি খাওয়া শুরু করবে। এবার তুমি শিখাই দাও না আমারে।
শোন, তুই ছোট না পিটার খাস না, আমি তোরা যাই বলে তুই আমার কথা শুনোস কেন? তোর সঙ্গে তুই কিভাবে হ্যান্ডেল করবি সেটা তুই খুব ভালো করে জানোস।
দেখছো দেখছো কি কয়?
জামাই আমার মেয়ের কিন্তু উপযুক্ত বয়স হয়েছে, 25 বছর চলে। তুমি বলো, আমি যাই বলি ও আমার কথা শুনবে কেন?
আচ্ছা মা, তোমার সাথে আমার একটা কথা আছে, আসো আমার সাথে।
কি করবি আবার?
আরে ভালো কথা মা, আসো। বাইরে যা বলতে নইলে শুই না লাইব।
এখানে বল।
বাইরে চলো। শোনো
হ্যাঁ স্যার,
শোনো, ফার্দার তুমি আমার বাসায় একবার আসবে না। তুমি যদি আমার বাসায় আসো না তো তোমার খবর আছে। আর তুমি আমার বাসায় আসো কি আমার সংসারটা নষ্ট করার জন্য, আর চাও কি আমার স্বামী আমার তালাক দেখ না, আর তোমার আমি মোচে মোচে খাওয়াই। এই চিন্তা করো না যে 20,000 টাকা প্রতি মাসে দিতাম না, আর 1 টাকা আমি তোমার দিতাম না।
হ্যাঁ আমার ব্যাগটা দে, তোর বাসায় আসবো না।
ব্যাগ দিম না, যা শয়তান মহিলা, কত বড় খারাপ। এটি বলে মা দিছি, বিদায় করে দিছি, আপদ গেছে।
এক কাজ কর, আপদ যেহেতু বিদায় করছস, আমার একটু বিপদ থেকে উদ্ধার কর।
কি বিপদ? আবার
তুই যে বিপদটা সৃষ্টি করছস, আমার নতুন বোন জামাইয়ের কাছে মাপ চাবি, বোনের কাছে মাপ চাবি, আমার আব্বার কাছে মাপ চাবি।
বোন জামাইয়ের কাছে মাপ চাবো?
চাবি না তালাক দিমু?
না না, চামো চামো।
তাহলে চা, মাপ চা।
নন্দের জামাই, হ্যাঁ আপনি তো নতুন জামাই, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, কিন্তু আপনি আমার যেমন দেখতেছেন না আমি এরকম না, আমি অনেক ভালো। এই আমার শয়তান মাটা আছে না, এর কারণে আমি আপনার সাথে খারাপ ব্যবহার করছি। হ্যাঁ তাই আপনি আমার মাফ করে দেন। হ্যাঁ, আর তুমি তো আমার ছোট বোনের মতন, আমার বোন ছোট বোনের মতন কি, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমার মাফ করে দিও। হ্যাঁ
থাক ভাবি, ভুল সবাই করে।
হ্যাঁ বুঝতে পারছো।
হ্যাঁ, তোমার ভুল বুঝতে পারছিলাম, খুশি হয়েছি অনেক।
আচ্ছা ঠিক আছে, একটু সরো। আচ্ছা আব্বা, আমি অনেক ভুল করছি, আচ্ছা আমার মাফ করে দেন। হ্যাঁ, ভুল তো সব মানুষেরই হয়।
শোনো,
জি বলেন।
তুমিও কিন্তু একটা সময় শাশুড়ি হইবা, তোমারও ছেলে মেয়ে হবে, তাদেরকে মানুষ করবা, বড় হইব, তাদের সন্তানের প্রতি কিন্তু তোমাদের কি থাকবে, একটা আশা থাকবে যে আমি আমার ছেলের বাড়িতে বা আমার মেয়ের বাড়িতে বেড়াইতে যাব।
জি জি হ্যাঁ জি।
তখন যদি তোমার সাথে তোমার ছেলের বউ বা তোমার মেয়ের জামাই তুমি যেরকম আচরণ আমাদের সাথে করছো, যদি তারা এরকম আচরণ করে তোমার কেমন লাগবে বলো?
খারাপ লাগবো।
আমি কি জানো, গ্রামের একজন সহজ সরল মানুষ।
হুম।
আমরা সব সময় মানে সত্যটারে স্বীকার করি, সৎভাবে চলার চেষ্টা করি, লুকোচুরি করি না।
জি।
কিন্তু তোমরা যে লুকোচুরিটা করো, একবারও কি ভাবো যেটার পরিণতি কত খারাপ?
জি জি
এই যে লুকোচুরি করতে গিয়ে এখন তোমার সংসার ভেঙে যেত, কি করতা?
ঠিক আছে, বুঝতে পারছি আমি আর কখনো এরকম ব্যবহার করবো না কারোর সাথে।
যদি আমার ছেলে আবার এরকম হইতো তোমার মতো, তাহলে আমরা অপমানিত হয়ে এখান থেকে বিদায় নিতাম। আমার ছেলে তো এরকম না, তো যদি তোমার সংসারটা এখন ভেঙে দেয়, তিনটা কথা কয়ে বিদায় করে দেয়, কি করবা?
না, আপনার ছেলে অনেক ভালো মানুষ, সে এই কাজ করবে না। আর আমি তো আমার ভুল বুঝতেই পারছি কি কারণে সে এই কাজ করবে।
যে মানুষ নিজের ভুল নিজে বুঝতে পারে তার আর বিচারকের প্রয়োজন হয় না। আমি মাফ করে দিছি, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনারা থাকেন, আমি খাবার দাবার করি আপনাদের।
এ বলদ বিড়ি, আমার আলমারি খুললা 5 লাখ টাকা লয়ে আগে।
আচ্ছা ঠিক আছে, আনতেছি। 5 লাখ টাকার কথা কইলো কে? ও, এই বুইরার ঘরে বুইরা এই টাকা নিতে লেগে আইছে। টাকা নিবা? টাকা আমি নেওয়াইতাছি। হ্যাঁ টাকা করে দিমুনে, ধরা আইতাছি।
আব্বা চলো ভিতরে চলো, নাস্তা টাস্তা করবা, চলো।
হ্যাঁ, কি দাদা? ও নাস্তা না, হ্যাঁ ভাত খাম, পোলাও খাম,
ভাত খাইবা? চলো, গরম ভাত দিয়ে আসে, চলো। বলে একটু পোলাও মাংস করা দরকার না?
পোলাও হলে তো আরো ভালো হয়।
চলো চলো। এই সোনিয়া, এই পোলাও পাকাও, গরুর গোস্ত রান্না করো, আসো বুঝতে ভাই।